আসসালামু আলাইকুম সবাইকে, J P TV নতুন ব্লগে স্বাগতম। অনেকদিন ধরে ভাবছিলাম একটা ব্লগ তৈরি করব, কি নিয়ে করব, কোথায় যাব, এটা নিয়ে চিন্তা করছিলাম। হঠাৎ করে অফিসের কাজে চলে এসেছিলাম সদরঘাট। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী আহসানুল্লাহ, নবাব আহসানুল্লাহ আহসান মঞ্জিল, যেটা ঢাকা সদরঘাটে অবস্থিত। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ওইদিকে। দেখুন চারিদিকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আগের চাইতে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। নতুন করে গাছপালা লাগিয়েছে, নতুন ঘাস গজিয়েছে, তার বাড়ির মারের উঠোনটা। এ হচ্ছে প্রবেশপথ। একটু বলে রাখি, প্রবেশ করতে কিন্তু আপনার উপযুক্ত যারা আছেন 40 টাকা লাগবে এবং শিশুদের কিন্তু 20 টাকার প্রয়োজন হবে। অতএব আপনারা অবশ্যই আনন্দ ঘন সময় পার করবেন। যখন কোনো কাজে বা কোনো এরিয়াতে যাবেন, সে এরিয়ার কোনো প্রকার ঐতিহ্যবাহী কোনো কিছু থাকলে সেটা অবশ্যই দেখবেন, সেটাতে ভিজিট করবেন, আপনারা কিন্তু আনন্দিত হবেন। সেই 200 বছর আগের আহসান মঞ্জিল এখনও সেভাবেই দাঁড়িয়ে আছে। আগেকার মানুষের ইমান এবং হচ্ছে কাজের ধর্ম ছিল একরকম। এখনকার মানুষ হচ্ছে কাজ করে দিয়ে যায়, আবার যেন কাজের জন্য ডাকে, কিন্তু তাদের কাজ ছিল এমন একটি কাজ আজীবন মানুষকে কাজের মধ্যে দিয়ে বাঁচিয়ে রাখতো। তো আমরা অনেক মানুষকে ভিতরে পেয়েছিলাম। বিশেষ করে আমি বেশি আপ্লুত হয়েছি এবং আনন্দিত হয়েছি, ভিতরে সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে প্রবেশপথটাকে রাঙিয়ে তুলেছে। এই হচ্ছে আহসান মঞ্জিলের মূল ভবন। এই সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব উপরের দিকে এবং আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে যে বাড়িটা ছিল দক্ষিণমুখী। আহসানুল্লাহ সাহেব, নবাব আহসানুল্লাহ এটাকে দক্ষিণমুখী করেছেন আলো বাতাসের জন্য, এবং তার অপোজিটে কিন্তু রয়েছে হচ্ছে বুড়িগঙ্গা নদী, যার দক্ষিণ দিকের বাতাসটা এই জায়গায় শীতল করে, এবং এই সিঁড়িটাই হচ্ছে মূলত উপরে ওঠার মূল জায়গা। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এখন আহসান মঞ্জিল যাননি, তারা অবশ্যই পরিবার নিয়ে যাবেন এবং ব্যক্তিগতভাবে কোনো কাজ থাকলেও সেখানে যাবেন। আমি যেখানেই যাই কাউকে না কাউকে সহযোগী হিসেবে পেয়ে যাই, আমাকে ভিডিও করতে সাহায্য করে। কারণ এখানে গিয়েও পেয়ে গেছিলাম আমার একজন সাবস্ক্রাইবারকে, সে খুব খুশি, বললো আপনি বেশিরভাগ সময়ই একদম ডিরেক্ট ভিডিও আপলোড করে থাকেন, আমাদেরকে খুব আনন্দ দেয়। এখানে আমি আজকে একটু ক্যাপকাটের সাহায্য নিয়েছি, এর কারণ হচ্ছে এখানে আমি প্রথম রেকর্ডিংয়ে কিছু নাম ভুল বলেছিলাম, তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। তো এখানে আসলে আমি স্যার সলিমুল্লাহর কথা বলে ফেলেছিলাম, কিন্তু আসলে এটা হচ্ছে আহসানুল্লাহ, নবাব আহসানুল্লাহর বাড়ি, যেটাকে আমরা আহসান মঞ্জিল নামে চিনি। আসলে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এই হচ্ছে খোলা মাঠটি, যেখানে মানুষের সমাগম এবং প্রচুর পরিমাণে। আমরা ভিতরে গিয়ে অনেক কিছু দেখতে পেয়েছি, যেটা আপনাদেরকে শেয়ার করব এবং আপনারা আনন্দিত হবেন যে আসলে কী ধরনের জিনিস ব্যবহার করতেন, তার রাজসভা কেমন ছিল, তার খাবারের জিনিসগুলো কেমন ছিল, তার ফার্নিচারগুলো কেমন ছিল, তার লোকবল কেমন ছিল, তার বংশবৃদ্ধি কেমন ছিল, প্রত্যেকটা জিনিস আমরা জেনেছি। এর ভিতরে ওনার রিলেটেড বাইরেও আরও অনেক ব্যক্তিবর্গের ছবি বা বিশ্লেষণ কিন্তু এখানে দেওয়া আছে। আমি খুশি, আরও বেশি আনন্দিত হয়েছি। এখানে অনেকে পরিবার নিয়ে এসে নানানভাবে ছবি তুলছেন। দেখতে পাচ্ছেন একটি মেয়ে শাড়ি পরে তার মায়ের ছবি এবং তার ভাইয়ের ছবি তুলছে। আসলে আপনি ঢাকার আশেপাশেই খুব অল্প টাকার মধ্যে কিন্তু আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। J P TV কিন্তু ঠিক সেরকম একটি চ্যানেল তৈরি করছে আপনাদের জন্য এবং প্রতিবেদন করে থাকে, যা আপনাকে বিভিন্ন জায়গাতে ঘুরতে উৎসাহিত করবে। একটি কথা বলে নেই, জেপি টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ হচ্ছে আহসান মঞ্জিলের প্রবেশপথের নিয়ম কানুন, যেখানে বিশ্লেষণটা টোটালি দেওয়া আছে, পড়ে নেবেন, তাতে আপনার চড়তে বা ঘুরতে ভালো হবে। এই হচ্ছে প্রবেশপথ। শিশু বাচ্চারা দৌড়ে যাচ্ছে প্রবেশপথের দিকে, আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। কোনো সংস্করণ নেই, কিছু নেই। দেখুন আজ থেকে কত বছর আগের কাজ মানুষ একইভাবে করেছে। ধীরে ধীরে এগিয়ে চলছি আমরা ঠিক আহসান মঞ্জিলের পেছন দিয়ে। মূলত আহসান সাহেব যখন জীবিত ছিলেন তখন সামনেটা ব্যবহার করতেন। আমরা এখন প্রবেশ করব এই পেছনের দরজা দিয়ে। মানুষের সুবিধার জন্য আমরা পেছনের দরজাটা নিয়েছি। এই তিনজন ব্যক্তি আমাদের ক্যামেরায় প্রায় সময় দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত আছে। এই হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি ছবি দিয়ে তার সম্পর্কে বর্ণনা দেওয়া আছে। তার ডান দিকেই রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি, তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে এখানে। এবং আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা। ছোটোবেলা টেলিভিশনে দেখতাম, আজ থেকে অনেক বছর আগে রাজা বাদশাদের আমলে সৈন্যরা এভাবে থাকতো। এ হচ্ছে আহসান মঞ্জিলের প্রচ্ছদ, যেটা দিয়ে মূলত বাহিরের 3D নকশাকে করা হয়েছে এবং তার উপরেই কেমন রং হবে, কেমন কালার হবে সেটাও পর্যন্ত তুলে ধরেছে। এই দেখেন, এই হচ্ছে পুরো আহসান মঞ্জিলের নকশা। মানুষের মাথাতে কি ধরনের কাজের পরিকল্পনা। এখানে রয়েছে তার ব্যবহৃত বিভিন্ন ধরনের আসবাবপত্র, যা আমরা আপনাদেরকে দেখাবো। বলেছিলাম আমি তিনটা ব্যক্তি আমাদের ভিডিওতে প্রায় সময় আছে। এটা চীনামাটির একটা প্লেট, প্রায় সময় এদেরকে দেখতে পাবেন। ওনারা আমাদের ভিডিও সাথে ছিলেন। এর মধ্যে তারাই আসলে আমাদের মানে বলেছিলেন যে আসলে আমরা আপনাদেরকে চিনি। তো আমি আগ্রহ করে তাদেরকে ভিডিওর মধ্যে রেখে দিয়েছিলাম। দেখুন, মেহমান মানে যেটাকে হচ্ছে মানে মেহমানদেরকে নিয়ে একসাথে বসার জন্য নবাব আহসানুল্লাহ কীভাবে ডাইনিং টেবিল ব্যবহার করতেন। এটা হচ্ছে তার রাজসভা বা সহকর্মী বা মেহমানদেরকে নিয়ে একসাথে বসে খাওয়ার জন্য একটা বড় ডাইনিং টেবিল, যা আমাকে বিস্মিত করেছে। সরাসরি চোখে দেখতে পেলে আপনিও বিস্মিত হবেন, তাই অবাক হওয়ার কিছু নেই। এ হচ্ছে দেখেন অরিজিনালি হাতির সুর। তখনকার সময় হাতি কত বড় ছিল কল্পনা করা যায়। আমি ক্যামেরায় আসলে আবদ্ধ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আহসান মঞ্জিলে যাবেন। 40 টাকা আসলে খুব বেশি টাকা নয়, এটা দিয়ে কিন্তু আপনি চাইলে পরিবারকে নিয়ে ঘুরে আসতে পারেন। এ হচ্ছে ডুপ্লেক্সের নমুনা। তার মানে জানতে পারলাম এই ডুপ্লেক্সের প্ল্যান বর্তমান ইঞ্জিনিয়াররা করেননি, আজ থেকে 2-3 বছর আগেই যে ইঞ্জিনিয়াররা ছিলেন তাদেরই কিন্তু এই প্ল্যান। ভাবতে অবাক লাগে। আর সচরাচর মেয়েরা কিন্তু এই ধরনের বাসাই পছন্দ করে, ছোট হোক একটা নিজের মতো করে বাড়ি হোক। আসুন আমরা ধীরে ধীরে আরও সামনের দিকে এগিয়ে যাব। এ হচ্ছে তখনকার সময়ের অস্ত্রোপচারের জিনিস, মানে হচ্ছে ডাক্তারের চিকিৎসা ব্যবহারের জিনিস। চিন্তা করতে পারেন এই ধরনের প্লাস দিয়ে সেলাই করা, তারপর হচ্ছে দাঁত তোলা, মানে কি একটা ভয়ঙ্কর বিষয়। আস্তে আস্তে বিজ্ঞান কালের বিবর্তনে কোথায় এসে চলে এসেছে। এখন ছোট্ট একটা সিরিঞ্জ দিয়ে অনেক বড় বড় রোগের চিকিৎসা ডক্টররা করতে পারছেন এবং এগুলো কিন্তু সব মুসলিম চিকিৎসকদের অবদান। তারা কিন্তু কোরআন রিসার্চ করে এই চিকিৎসাগুলোকে বের করে নিয়ে এসেছে। দেখেন তার ক ধরনের চেরাগ ছিল, মানে ঘটি বলেন বা চা খাওয়ার কেতলি বলেন, চেরাগ বলেন, দেখেন কত ধরনের জিনিস নিয়েছি। এটা কিন্তু নতুন টাইলস নয়, এই টাইলসটা কিন্তু তার অনেক পুরাতন করা, সেটাকে শুধু ঘষে মেজে একটু নতুন করে তুলে রেখেছে। এ হচ্ছে আহসানুল্লাহ সাহেবের বংশবৃদ্ধির যেটা টোটাল ছবিতে আছে। আমরা একটা নামও পেয়েছিলাম সেখানে, সেই নামের সাথে সবাই এখানে আছে কিনা জানি না, কারণ আজ থেকে 150-200 বছর আগের একটা সম্ভ্রান্ত পরিবার, রাজ পরিবার বা নবাব পরিবার, যা সবাইকে আমাদের জানা সম্পর্কে সম্ভব না। বিলিয়ার্ড কিন্তু এই সময়ের খেলা নয়। আমরা জানতাম যে বিলিয়ার্ড মনে হয় ব্রিটিশরা খেলা, আসলে ব্রিটিশদের খেলা নয়। বিলিয়ার্ড বোর্ড আসলে মূলত নবাবদের খেলা, সেটা কালের বিবর্তনে ব্রিটিশরা দখল করেছে। প্রায় সময় দেখেছি ব্রিটিশদের নিজস্বতা বলে কিছু নেই, ওরা এশিয়া থেকেই অনেক কিছু জেনেছে। দেখেন আমরা টেলিভিশনে দেখতাম সিন্ধু, রাজা সিন্ধু কেমন ছিল, কত মজবুত এখনো পর্যন্ত। এটাকে ভেঙে অনেক দুর্বৃত্তরা চেষ্টা করতো তখনকার সময়ে, কিন্তু সম্ভব ছিল না। দেখেন আলমিরাগুলো কত শক্ত, কত মজবুত। আপনার মোট কথা পরিবারকে নিয়ে না গেলে। এ হচ্ছেন যা কথা বললাম আহসানুল্লাহ নবাব, যার নামই হচ্ছে আহসান মঞ্জিল। মঞ্জিল মানে হচ্ছে আপনার ঠিকানা বা হচ্ছে গন্তব্য, যেটাই আমরা বলি, সেই হিসেবে তিনি এটাকে নামকরণ করেছেন। ফায়ার এক্সটিংগুইশারটা নতুন লাগানো হয়েছে এটাকে আসলে সুরক্ষার জন্য। এর পাশেই আমরা একজন ভদ্রমহিলার ছবি পেলাম, উনি সম্ভবত পড়তে পারেনি। এ হচ্ছে তার টোটাল বংশটার একটা হিস্ট্রি, যেখান থেকে মূলত ওনারা কাশ্মীর থেকে মূলত এদেশে এসেছেন। কালের বিবর্তনে ওনারা এখানে বংশবৃদ্ধি করেছেন এবং এটাকে বিশাল আকারে নিয়েছেন। আমরা এর ভিতরে ক্লাইভ লয়েডের ছবিও কিন্তু পেয়েছি, কারণ যখন ব্রিটিশদেরকে মূলত এশিয়াতে পরিচালনা করতেন তখন থেকেই কিন্তু তার পরিচিতিটা এখানে রয়েছে। এই দেখুন তার একটি আলমিরা কত বড়, তা ভাবতে পারেন যে তারা কিন্তু দাঁড়িয়েই এই জিনিসটাকে ব্যবহার করতেন। তাহলে তারা কতটা লম্বা মানুষ ছিলেন, তারা দাঁড়িয়ে এখান থেকে এত উপরে উচ্চতায় তারা এই আলমারিটাকে ব্যবহার করতেন। আসলে ডে বাই ডে আমরা আসলে আমাদের উচ্চতা হারাচ্ছি, আমাদের সব কিছুই হারাচ্ছি। কারণ হচ্ছে আমাদের আগের মতো আমরা নই, আমরা ডে বাই ডে যেমন হচ্ছি পৃথিবী তেমনভাবেই আমরা আসলে গ্রো করাচ্ছি। আবারও বলছি, যারা JP TV এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিয়ে রাখবেন, অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। আপনার কমেন্ট আপনার পরিচয়কে তুলে ধরবে আমার কাছে সবসময় সুন্দর করে, এবং আপনার গঠনমূলক কমেন্টই অন্য একজন ব্যক্তিকে উদ্বুদ্ধ করবে আপনার চ্যানেলে যেতে। তাই গঠনমূলক কমেন্ট এবং ভিডিও রিলেটেড কমেন্ট সবসময় মানুষদেরকে উৎসাহিত করে আপনার চ্যানেলকে দেখার জন্য। আপনার ভিডিও যেমনই থাক, আপনার গঠনমূলক কমেন্ট আপনাকে নিয়ে যাবে অনেক দূর পর্যন্ত। আসুন, এই দেখেন উনি রাজসভায় যে চেয়ারে বসতেন সেই মসনদের চেয়ারটা আমরা দেখতে পেলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তরবারি, তখনকার সময়ের অস্ত্র, ছোট পিস্তল যেভাবে ব্যবহার করা হতো আগে। আসলে এ হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বহু ভাষাবিদ, যিনি প্রায় মতান্তরে অনেকে বলা হয় 200-র উপর ভাষা জানতেন। বেগম রোকেয়া সাখাওয়াত, যিনি নারী শিক্ষার জাগরণী। এইভাবে একে একে করে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারপরে সবাই এখানে আছেন, মীর মোশাররফ হোসেন আছেন।
মোহাম্মদ আলী জিনার ছবিটা আমরা দেখেছি, এখানে ছিল। এ হচ্ছেন মীর মোশাররফ হোসেন, যার লেখা আমরা পড়েছি এসএসসি এবং ইন্টারমিডিয়েটে। একজন মুসলিম লেখক এবং প্রবন্ধক। উনি খুব ইসলামতান্ত্রিক নয়, সমাজ নিয়ে অনেক লেখা ওনার আমরা পড়েছি। পাশের কক্ষে আমরা যাওয়ার চেষ্টা করছি, এখন চলে যাব পাশের কক্ষে আমরা ভিডিওতে আবদ্ধ করার। এখন এই কাঠের সিঁড়িটা দেখে উপরে তাকিয়েছিলাম, দেখলাম যে অনেক কবুতর বাসা বেঁধেছে। এটা হয়তো বা কবুতর এখানে রাখা হয়। এ হচ্ছে আহসানুল্লাহ সাহেবের নিজস্ব, নবাব আহসান সাহেবের নিজস্ব যে ডাইনিং হল, যেটাকে গোল টেবিল বলা হয়। এখানে যদিও বা নিষেধ ছিল ভিডিও করবেন না, কিন্তু আসলে আমরা অনুমতিক্রমে ভিডিওটা করেছি এবং তারা আমাদেরকে খুশি হয়েছে যে অনুমতি নিয়ে আমরা সেই কাজটা করেছি। সেই অনেক আগে টাইপরাইটিং, যেটা আজকে কিবোর্ড নামে পরিচিতি হয়েছে, কম্পিউটারকে সহজ করে দিয়েছে। আগে টাইপরাইটার দিয়ে মূলত কাজ করা হতো। এখানে এসে আমরা প্রচুর পরিমাণে প্রত্নতত্ত্ব জিনিসগুলো যেগুলো দেখেছি অনেক আগের, আমরা কিন্তু হতভম্ব হয়েছি যে আসলে আমরা ভাবতাম যে আমরা আধুনিক না, আসলে আধুনিকতা আজ থেকে কয়েক হাজার বছর আগে শুরু হয়েছে, যেটা আমরা আজকে মিউজিয়ামগুলোতে দেখি বিধায় আমরা জানি। দেখুন আহসানুল্লাহ সাহেবের আইনের যে বই পুস্তকগুলো ছিল, লয়ের বই পুস্তক দুটো আলমারিতে ভরা, সে একই অবস্থাতে এখন কিন্তু আছে। আবারও বলছি, JPTV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন দিয়ে রাখুন, গঠনমূলক কমেন্ট করুন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ হচ্ছে দেখুন নবাব সলিমুল্লাহর ব্যবহৃত ব্যক্তিগত বিছানা, তার ডাইনিং সরি হ্যাঁ তার ড্রেসিং টেবিল, তার আলমিরা, ছোট শু সেলফ যেটাকে আমরা বলি। এ হচ্ছে তার বাহিরের মসনদের একটা ছবি, যেখানে বিচার কার্য পরিচালনা হতো। সাধারণ মানুষ পাশ দিয়ে দাঁড়িয়ে থাকতো এবং যাদের বিচারক থাকতো উপরে তিনি বসতেন এবং নিচে অন্যান্য বিচারকদেরকে বসার ব্যবস্থা করে দিতেন। আপনারা অবশ্যই যাবেন। দেখেন আগেকার সময় রেডিও, তারপর হচ্ছে ব্যাটারি, যে এই ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করা হতো বিদ্যুতের জন্য। মানে আমি চাই আমার এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের অনেকগুলো জায়গার অবস্থান তুলে ধরতে। এটা হচ্ছে আন্দরমহলের একটা বৈঠকখানা, যেখানে রানীদেরকে নিয়ে তিনি হয়তো কথা বলতেন, বিভিন্ন ধরনের আয়োজন থাকতো এখানের মধ্যে। পরিবার নিয়ে হোক, ব্যক্তিগতভাবে হোক, সেখানে যাবেন, অবশ্যই পরিবারকে চেষ্টা করবেন দেখার জন্য। আমরা আস্তে আস্তে কিন্তু বের হয়ে আসছি সেই সিঁড়ি দিয়ে, যে সিঁড়ি দিয়ে মূলত ওঠার জন্য ব্যবহার করতো। শুধুমাত্র নিরাপত্তার স্বার্থে এবং মানুষের দেখার স্বার্থে পেছনের দরজা দিয়ে ঢুকে আমাদেরকে সামনের দরজা দিয়ে বেরোতে হবে। আমরা ভিডিওটি প্রায় শেষের দিকে, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটি কথা বারবারই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফুল ওয়াচ না করে কেউ যাবেন না, কারণ আপনি ফুল ওয়াচ করলে আপনার চ্যানেলটাও রিচ বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, সব কিছু কিন্তু এখানে এগিয়ে যাবে। সে আবারও দেখালাম বল্লম যুদ্ধ নিয়ে একটা কথা বলি। এ হচ্ছে বল্লম। আজকাল বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে বল্লম যুদ্ধ হয়, আমরা এটাকে নিয়ে অনেক কথা করি, কিন্তু বল্লম যুদ্ধ কিন্তু আসলে একটা ঐতিহ্য আমাদের বাংলাদেশের, যেটা আমরা ভুলে গেছি যে একসময় যুদ্ধে এই বল্লমকে ব্যবহার করা হতো। সেই ঐতিহ্যটাই হয়তোবা ব্রাহ্মণবাড়িয়ার মানুষের উপরে এখনও পর্যন্ত স্থায়ী হয়ে গিয়েছে।
এই হচ্ছে তার বিচারখানা। এই হচ্ছে অন্যান্য রাজসভায় সেনাপতি, উজির, নাজির যারা বসতেন, এবং হচ্ছে এইখানে বসতেন হচ্ছেন আহসানুল্লাহ সাহেব বা বিচারক যিনি থাকতেন। তার এই তিনটা টেবিল আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা এখন বের হয়ে আসছি, বের হওয়ার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালোবাসা নেবেন, শ্রদ্ধা নেবেন। সবাইকে JPTV সব সাবস্ক্রাইবের প্রতি ভালোবাসা, তাদের পিতামাতার প্রতি শ্রদ্ধা ও সম্মান রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, JPTVর সঙ্গে থাকবেন এবং এরকম করে পরিবার নিয়ে ঘুরতে যাবেন। দেখবেন পরিবারের সাথে ঘোরার একটা আনন্দ কিন্তু আসলে অন্যরকম। তো যাই হোক, আবার ভিডিও দিকে শেষ করব, এখানে আজকে রাখছি। দেখা হবে অন্য সময়, অন্য কোথাও, অন্য কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ।